আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মাত্র পাঁচক্য নামাজ অন্য কোনো আমল না করেন আপনার গান শুনতে ভালো লাগবে না ঠিক আছে কথা আর হাসালাম কোনোদিন কোনো পাপ করেনই নাই তাহলে সমাজের এত তার কাছে ভালো লাগবে কিভাবে এই জন্য তিনি হেরাক হয়ে যেতেন আপনি বুঝতে পারছেন কথা এই জন্য তিনি হেরাক হয়ে গিয়ে থাকতেন একাকী কি একা কিন্তু অবলম্বন করতেন সমাজের জাহিলিয়ার তার ভালো লাগতো না এক পর্যায়ে আল্লাহ রবুল আলমের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো রমাদান মোবারক লাইলাতুল কাদের ওহি চলে আসলো জিব্রাহিল আলী ইসলামের মাধ্যমে সুর আলাক এক রহ বিসমি রব্বি কেল দি খালাক খালাক আলী হুসায়না মিন আলাক এক রহ ও রব্ব কেল আক্রম আল্লাদি আল্লামা বিল কালাম আল্লাম আলী হুসায়না মালাবি আলাম দেখেন প্রথম ওহিটা কি কেন্দ্রিক আসছে পড়াশোনা কেন্দ্রিক আল্লাপাক কিন্তু বললেন না শিখ করো না মূর্তি পূজা করো না ব্যবচারের কাছেও যেও না তোমরা একে অপর হত্যা করো না পর্দা করো জাকাত দাও আছে প্রথম বহিতে কি আছে পড়ো পর এটাই আমরা বলি ইয়াং জেনারেশনকে যদি আমরা চাই যে আমাদের সোসাইটি আমাদের নেশনটাকে পরিবর্তন করতে লেখাপড়া এবং জ্ঞানতাত্ত্বিক বিপ্লবের কোনো বিকল্প নেই